Sourav Ganguly, Sourav, I am really sad that তোমাকে মানুষ যেইভাবে দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমার
নমস্কার বন্ধুরা, আজকে আমার এই এক বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি এই ভিডিওটাতে এটাই বলবো যে আমাদের টলিউডের অ্যাক্টর শ্রীলেখা দিয়ে আজকে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে কি বললেন তার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো আসুন আপনারা ভিডিওটা দেখুন আর আপনারাই কমেন্ট করে বলুন উনি কি ঠিক বললেন না কি বললেন ভাই। চলো
sorry to say Sourav Ganguly, Sourav, I am really sad that তোমাকে মানুষ যেইভাবে দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমার মহারাজা, তোমাকে যেই আসনে মানুষ বসিয়েছে, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। যত এই আনন্দবাজারীয় লোকজন এই ফেসবুক ইনস্টাগ্রামে তুমি দেখবে এই সোহম হরলিক্স ফরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষদেরকে আমরা মানে চেনার এটা একটা মানে মোক্ষম সময় হয়ে গেছে যে আমরা যে মানুষগুলোকে ওপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদেরকে টেনে নামিয়ে আনো নিচে।
একদম সত্যি কথা বন্ধুরা, ভিডিওটা তো পুরো দেখলে, তাই এখন আপনারাই কমেন্ট করে বলুন শ্রীলেখা দি যা বললেন আমার মতে তো উনি একদম সত্যি কথা বলেছেন। এখনও এটাই সময় ছিল যে একজন মেয়ের হয়ে ওর যেন জাস্টিস পায়, আগামী দিনে যেরকম এইরকম জঘন্য কাণ্ড যখন কোনো দিন কোনো জায়গাতেই হতে না পারে। তো আপনারা কী ভাবেন এই বিষয়টা নিয়ে একটু কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।